বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শৈশব, কৈশোর, যৌবন এবং নবুয়ত প্রাপ্তি থেকে রাষ্ট্রনায়ক হয়ে ওঠা বিশ্ব মানবতার মহান মুক্তির দূত হিসেবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সম্পূর্ণ অংশটুকু দেখতে আমাদের সাথেই থাকুন। সময়টি ছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগের ঘটনা। সে সময় রবিউল আওয়াল মাসে সুবহে সাদিকের মধ্যযুগে মধ্যপ্রাচ্যের ঠিক মধ্যখানে জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপের এক অস্থির সময় জন্মগ্রহণ করেন এক অসাধারণ মানব শিশু। আরবি রবিউল আওয়াল অর্থ প্রথম বসন্ত। তার আগমনের কারণে আলোয় আলোকিত হয়ে ওঠে সারা পৃথিবী। মধ্যযুগের সকল বর্বরতার অবসান ঘটিয়ে জাহিলিয়াতের অনন্য আধার কেটে যিনি বিকশিত করেন ভোরের আলো, যার আগমনে ধন্য হয় সারা বিশ্ব, ধন্য হয় আকাশ বাতাস, জিন ইনসান, এমনকি সৃষ্টির সকল ফেরেশতাকুল। বলছিলাম বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি আরবের সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্ম নেন। তার পিতার নাম আবদুল্লাহ ইবনে মুত্তালিব এবং মাতার নাম আমিনা বিনতে ওয়াহাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বেই তার পিতা আবদুল্লাহ মৃত্যুবরণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর তৎকালীন অভিজাত আরবদের রীতি অনুযায়ী মক্কার বাইরে মরুভূমির মুক্ত আবহাওয়ায় বেড়ে ওঠার নিমিত্তে বনু সাদ গোত্রের হালিমা নামীয় দুধমাতার তত্ত্বাবধানে প্রদান করা হয়। দুধের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব গ্রহণের আগে বনু সাদ গোত্রে চলছিল ভয়াবহ দুর্ভিক্ষ। চারণভূমিতে গৃহপালিত পশুদের খাবার মতো ঘাস ছিল না, ছিল না কোনো খাবার। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব গ্রহণের পরই হালিমার সব অভাব দূর হয়ে যায়। মা হালিমা বলেন, আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার ঘরে আনার পর সব অভাব মোচন হয়ে যায়। তাকে আনার পর আমার উভয় স্তন দুধে পূর্ণ হয়ে গেল। শিশু মুহাম্মদ কেবল আমার একটি স্তনই পান করতেন আর অপরটি তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। উটনির স্তনগুলো দুধে ভরে গেল, আবার গাধাটি দ্রুত গতি সম্পন্ন হয়ে গেল। বকরিগুলো চারণভূমি থেকে ভরা পেটে ও ভরা স্তনে ফিরে আসত। এসব দেখে হালিমার স্বামী তাকে বললেন, হালিমা, তোমার কোলের শিশুটি অনেক বরকতময়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ছয় বছর, তখন মাতা আমিনাও তাকে একা করে পাড়ি জমান বড় পারে। ফলে শিশু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম হয়ে পড়েন, হয়ে পড়েন বড়ই একা। এ সময় দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হন এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসমানি মহাগ্রন্থ আল কোরআন অনুসারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন পূর্ববর্তী আসমানি গ্রন্থ যেমন তাওরাত, জাবুর এবং ইনজিলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ভবিষ্যৎবাণী করা হয়েছিল। এ প্রসঙ্গে একটি হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনে আমার নাম মুহাম্মদ, ইনজিলে আহমদ এবং তাওরাতে আহেদ। চাচা আবু তালিব ছিলেন ব্যবসায়ী। তিনি প্রতি বছর ব্যবসার কাজে সিরিয়া সফর করতেন। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন মাত্র বারো বছর, তখন তিনি চাচার সাথে সিরিয়া যাওয়ার জন্য অনুরোধ করেন। আবু তালিব তাকে নিষেধ করতে পারেননি। বসরা পৌঁছে আবু তালিব ও কাফেলা তাঁবু ফেলেন। শহরের বিখ্যাত খ্রিস্টান পাদ্রী বোহায়রা তাদের মেহমানদারি করেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে চিহ্নিত করেন। নবী রহমত নামক গ্রন্থের একশো সতেরো নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব থেকে ছিলেন পরম সত্যবাদী, অত্যন্ত লাজুক এবং বিনয়ী। আল্লাহ তাকে সব ধরনের দুর্বলতা এবং ত্রুটির ঊর্ধ্বে রেখেছিলেন। সাইয়্যেদ আবুল হাসান আল আলী নদভী রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করেন যে নবুয়তের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি নিরাপদ ও বিশুদ্ধ পরিবেশে বেড়ে উঠেছিলেন এবং জাহিলিয়াতের খারাপ অভ্যাসগুলো থেকে সম্পূর্ণরূপে মুক্ত ছিলেন। তাকে তার জাতি সর্বদা প্রশংসনীয় গুণাবলী, উত্তম চরিত্র, লাজুকতা ও সত্যবাদিতার জন্য জানত এবং আল আমিন বা বিশ্বস্ত নামেও সম্বোধন করত। এমন এক সময় এই যুগশ্রেষ্ঠ সূর্য সন্তান জন্মগ্রহণ করেন যে সময়কে ইসলামের ইতিহাস এবং বিশ্বকোষে আয়ামে জাহেলিয়ত বা অন্ধকার যুগও বলা হয়। এ সময়ে আবার চরম মূর্খতার যুগও বলা হয়ে থাকে। আয়ামে জাহেলিয়াতের সময়কাল ছিল বিতর্কিত একটি সময়। বেশিরভাগ ইসলামী পণ্ডিতগণের অভিমত এই সময়টি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আগে অথবা পরের অব্যবহিত সময়ে কথিত আহমে আয়ামে জাহেলিয়াত বা অন্ধকার যুগ। সে সময় মানুষ ছিল চরম বর্বর। পুরুষতান্ত্রিক সমাজে কন্যা শিশু জন্ম দেওয়া ছিল যেন বড় মানহানির কারণ। তাই আয়ামে জাহেলিয়াতের সময় কন্যা শিশুদের জীবন্ত কবর দেওয়া হতো। উত্তর আরব ও মধ্য আরবের হেজাজ এবং তৎসংলগ্ন এলাকা ইসলামের আবির্ভাবের পূর্ব পর্যন্ত অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত ছিল। আন্তর্জাতিক কার্যকলাপে তারা কোনো খ্যাতি অর্জন করতে পারে নাই। উক্ত অঞ্চলের পরিবেশ ও পরিস্থিতি বিবেচনা করেই আয়ামে জাহেলিয়াতের সংজ্ঞা নির্ধারিত হয়েছে। এ প্রসঙ্গে সূরা আত-তাকভীরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নম্বর আট এবং নয় নম্বরে ইরশাদ করেন, যখন জীবন্ত প্রথিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে। জাহিলি যুগের লোকেরা কন্যা সন্তানকে বংশের কলঙ্ক ও অপমানের বিষয় মনে করত। কন্যা সন্তান জন্মদানের সংবাদ দিলে বাবা অত্যন্ত দুঃখ পেত। এ প্রসঙ্গে পবিত্র কোরআনের সূরা নাহালের আয়াত নম্বর আটান্ন থেকে উনষাট নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তাদের মুখ কালো হয়ে যায় এবং অসহ্য মনস্তাপে ক্লিষ্ট হতে থাকে। তাকে শোনানো সুসংবাদের দুঃখে সে লোকদের কাছে মুখ লুকিয়ে থাকে। সে ভাবে অপমান সহ্য করে তাকে থাকতে দেবে না, তাকে মাটির নিচে পুঁতে ফেলবে। শুনে রাখো, তাদের ফয়সালা খুবই নিকৃষ্ট। এমনই অস্থির সময়ে জন্ম নেন বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আরব দেবদেবী পূজা, মদ, ঘুষ, সুদ, নারীদের সাথে অবাধ মেলামেশা এবং অন্যান্য কারণে গোত্রে গোত্রে যুদ্ধ বেঁধে যেত, রক্তক্ষয়ী সব যুদ্ধ। এমনকি আব্রাহা বাদশার আরবের পবিত্র কাবা ধ্বংসের যে ব্যর্থ ঘৃণ্য প্রচেষ্টার দুর্ধর্ষ ঘটনার সাক্ষী ছিল সমগ্র বিশ্ব, সেই ঘটনা ঘটেছিল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের চল্লিশ দিন আগে, আনুমানিক ছয়শো দশ খ্রিস্টাব্দে হীরা গুহায় অবস্থানকালে জিব্রাইল নামক ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং আল্লাহর পক্ষ থেকে ওহী বা বাণী পৌঁছে দেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল চল্লিশ বছর। এই অন্ধকার যুগের ঘোর অন্ধকার কেটে শেষ হয়ে যায় মহানবীর মক্কা বিজয়ের পর থেকে। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীর শেষের দিকে তৃতীয় আল নোমানের রাজত্বকাল। সময়টি ছিল পাঁচশো আশি খ্রিস্টাব্দ। এ সময়টা ছিল অনেক বেশি উত্তাল, কেননা পাঁচশো আশি খ্রিস্টাব্দ থেকে ছয়শো দুই খ্রিস্টাব্দ পর্যন্ত টানা বাইশ বছর ক্ষমতাসীন ছিলেন অত্যাচারী রাজা তৃতীয় আল নোমান। মূলত এই সময়ের মধ্যে সংঘটিত হয় আরবের ইতিহাসে ভয়াবহ ও রক্তক্ষয়ী এক দীর্ঘমেয়াদী যুদ্ধ। ঐতিহাসিক তথ্য মতে এই সময় সংঘটিত যুদ্ধের নাম ফুজ্জার বা ফিজ্জারের যুদ্ধ। তৎকালীন বর্বর আরব সমাজে তুচ্ছ কারণেই বাঁধিয়ে বসত নানা সব রক্তক্ষয়ী যুদ্ধ। ফিজার যুদ্ধ ছিল তারই অংশবিশেষ। এ সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পনেরো অথবা আঠাশ বছর বয়স। অবশ্য তার এই বয়স নিয়ে বিতর্ক থাকলেও একটা বিষয় বিতর্ক নেই, আর সেটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৈশোর যৌবনকালের কোনো এক সময়ে কথিত ফিজার যুদ্ধ সংঘটিত হয়। ফিজার যুদ্ধ, যা হারবুল ফিজার নামে পরিচিত, আরব অঞ্চলের খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীর শেষের দিকে তৃতীয় আল নোমানের আমলে সংঘটিত হয়। নিষিদ্ধ মাসে যুদ্ধ হওয়ার কারণে এটি ফিজার বা অন্যায় যুদ্ধ নামে পরিচিত। মূলত আরব জাতিসমূহের মধ্যে ব্যবসা নির্বিঘ্নে চলার সুবিধার্থে যুদ্ধের বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। আট দিনের যুদ্ধ চার বছর ব্যাপী চলেছিল।
কিনানা গোত্রের আল বারবাদ ইবনে কায়েস আল দামি পবিত্র মাসে বনু আমির ইবনে সাআ গোত্রের উরওয়া আল নাহহালকে আক্রমণ করেন। উরওয়া ইরাক থেকে উকাজ মেলায় এসেছিল। উকাজে এই খবর পৌঁছালে কুরাইশ ও কিনানার লোকেরা মক্কায় ফিরে যান এবং হাওয়াজিন নাখলা স্থানে আক্রমণ করে। এই লড়াইকে নাখলার দিনের যুদ্ধ বলা হয়। রাতের বেলায় কুরাইশ এবং কিনানা মক্কায় পালিয়ে যেতে সক্ষম হয়। ভয়াবহ এই যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ব্যথিত হন। তিনি যুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবেই অংশ নেননি, তবে তিনি আহত ও দুর্বলদের সাহায্য করতেন। এই যুদ্ধের ভয়াবহতায় কেঁদে ওঠে তার কোমল অন্তর। বর্বর আরবদের সরল সহজ পথে শান্তির পথে আনার জন্য একটা ভালো উদ্যোগ নেন। তারই অংশ হিসেবে যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের শান্তিকামী যুবকদের নিয়ে প্রতিষ্ঠিত করেন হিলফুল ফুজুল বা শান্তি সংঘ। আরবি জিলকদ মাসে প্রতিষ্ঠিত হিলফুল ফুজুল যখন প্রতিষ্ঠিত হয় তখন তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র সতেরো বছর। এই বয়সে তৈরি করেন হিলফুল ফুজুল বা শান্তি সংঘ। এই সংগঠনের কাজ এতটাই সুবিশাল বা বর্ণনাতীত যে এত অল্প বয়সে তৈরি করেন মানবতা এবং মানবাধিকারের জন্য এক অনন্য দৃষ্টান্ত স্থাপন, যা আজকের সময়ের জাতিসংঘের শান্তি মিশনকেও শিক্ষা প্রদান করে। কেননা পবিত্র মক্কা ভূমিতে প্রতিষ্ঠিত এই সংঘই পৃথিবীর ইতিহাসে প্রথম শান্তি সংঘ। এই সংগঠনের মূল লক্ষ্য ছিল মক্কা এ এবং এর আশেপাশের অঞ্চলের মানুষদেরকে সহায়তা ও সুরক্ষা প্রদান করা। এর আওতায় পীড়িতদের জানমালের সাহায্য করা, দুস্থদের আশ্রয় দেওয়া এবং অসহায়দের সহায়তা করার অন্তর্ভুক্ত ছিল। সংগঠনটি বিদেশি ব্যবসায়ীদের জানমালের নিরাপত্তার নিশ্চয়তা দিত। এই সংগঠনের প্রভাবে মক্কা অনেক বিপর্যয় থেকে রক্ষা পায় এবং শহরের স্থিতিশীলতা বজায় থাকে। বিশেষভাবে কাবা ঘরের কালো পাথর পুনঃস্থাপনের কাজও এই সংগঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাবার সংস্কার ও পুনঃস্থাপন কার্যক্রমের সংগঠনটি অভ্যন্তরীণ সংঘাত ও বিভেদের বিরুদ্ধে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। ইসলাম ধর্মের সর্বশেষ নবীর জীবন তো এমনই হওয়া উচিত, যার নবুয়ত লাভের পূর্বের জীবনী প্রমাণিত করে তিনিই হতে চলেছেন পৃথিবীর অন্যতম সর্বশ্রেষ্ঠ মহামানব, যার হাতেই সূচনা হতে চলেছে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম এবং বিশ্বশান্তির অনন্য নজির।